আল্লাহ তাআলা বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আল্লাহ তাআলা কোন একটি বিধান এরকম পাওয়া যায় না যে বিধানে আছে বা কোরআনে আছে বা হাদিসে আছে যে তোমরা তাজিয়া মিছিল করো, হাই হুসাইন হাই হুসাইন করে বুকে থাপড়াও, এগুলা ফালতু ভণ্ডামি ছাড়া আর কিছু না। মুসলমান কখনো এই হারাম জিনিসের সাথে নিজের সম্পর্ক করতে পারে না। চলেন তাহলে আমরা একদম সংক্ষিপ্ত সময়, সংক্ষিপ্ত পরিসরে আমরা কিছু ইতিহাস, কিছু পয়েন্ট টানতে চাই, কেন আল্লাহর দরবারে এই আশুরার দিন এত দামি, এত ফজিলতপূর্ণ। এক নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন এই দিনে সব থেকে গুরুত্বপূর্ণ একটি কাজ করেছিলেন এবং গুরুত্বপূর্ণ একটি সিদ্ধান্ত এই দিনে আল্লাহ তাআলা নিয়েছিলেন। কি সিদ্ধান্ত আমার আল্লাহ তাআলা নিয়েছিলেন? আল্লাহ তাআলা বলেন, এই আশুরার দিনে আমি রব্বুল আলামিন এই পৃথিবীতে মানব জাতিকে সৃষ্টি করার জন্য আমি আল্লাহ তাআলা সিদ্ধান্ত নিয়েছিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যেদিন মানুষ সৃষ্টি করবেন ফেরেশতাদেরকে জানিয়েছিলেন, সেই দিন কোন দিন ছিল ভাই? এই 10শে মুহররমের দিন। 2 নম্বর আল্লাহ তাআলা বলেন, এই দিনে আমি আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করার পরে তাদেরকে সব থেকে মর্যাদাপূর্ণ এবং দামি বানিয়েছিলাম। কিভাবে আমি দামি বানিয়েছিলাম? আল্লাহ তাআলা বলেন, সাইয়্যিদিনা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার পরে সমস্ত ফেরেশতাদেরকে আমার আল্লাহ তাআলা বললেন, তোমরা সেজদা করো। আমার আল্লাহ তাআলার আদেশ অনুযায়ী সমস্ত ফেরেশতা সাইয়্যিদিনা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেজদা করলেন আর মানুষদেরকে সম্মানিত করে সেদিন আমার আল্লাহ ঘোষণা করে দিলেন, সেই দিনও ছিল এই 10শে মুহররম। আল্লাহ তাআলা যখন মানুষ সৃষ্টি করার জন্য সিদ্ধান্ত গ্রহণ করলেন, মানুষ সৃষ্টি করার জন্য সিদ্ধান্ত গ্রহণ করার পরে ফেরেশতারা বলল, আল্লাহ তাআলা আমরা মানুষদেরকে সৃষ্টি করে আপনি দেখেন। আল্লাহ তাআলার অর্ডারে ফেরেশতারা মানুষ সৃষ্টি করতে শুরু করলো। মানুষ যখন সৃষ্টি করলো, আমার আল্লাহ তাআলার সামনে যখন প্রদর্শন করানো হলো, আল্লাহর সামনে যখন দেখানো হলো, আমার আল্লাহ তাআলা বললেন, ওগো আমার ফেরেশতারা শোনো, তোমরা যা বানিয়েছো আমার তা পছন্দ না, কেননা এই সমস্ত বান্দাগুলাই পৃথিবীতে যখন যাবে তখন আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে তারা প্রতিনিধি হবে, নবী হবে, রাসূল হবে, আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম হবে। যারা আমি আল্লাহকে দেখা ব্যতীত, যারা আমি আল্লাহকে শোনা ব্যতীত আমার পায়ে আমার কদমে রাতের আধারে চোখের পানি ফেলবে, সেজদা দিবে, আমি আল্লাহকে পাওয়ার জন্য তারা পাগল হয়ে যাবে। তাদেরকে আমি আল্লাহ তাআলা এত কম সুন্দর করে বানাতে চাই না। তোমাদের এই সমস্ত কিছু বাদ দাও, আমি মানুষকে অর্থাৎ আমাদের পিতা সাইয়্যিদিনা হযরত আদমকে আমি আল্লাহ তাআলা নিজ হাতে তাকে বানাতে চাই। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা নিজ হাতে বাবা আদমের কপাল, হাত, নাক, কান, চক্ষু সমস্ত কিছু বানাইয়া দিলেন। বানানোর পরে ফেরেশতাদের কাছে প্রদর্শন করলেন। ফেরেশতারা ডেকে বলল, গো মালিক আল্লাহ, এই পর্যন্ত আপনার যত সৃষ্টি আছে কোন সৃষ্টিকে আপনি এত সুন্দর করে বানান নাই, আর এত সুন্দর চেহারার অধিকারী কোন জীবজন্তু আমরা আজ পর্যন্ত দেখি নাই। নিঃসন্দেহে আপনি একজন একনিষ্ঠ এবং দামি মালিক, যা আপনি নিজে হাতে বানিয়েছেন সেটাই হলো সব থেকে সর্বশ্রেষ্ঠ। আল্লাহ তাআলা এই কথা কোরআনে কারিমে সূরা 3 এর ভিতরে বলেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ তাআলা বলছেন, ও দুনিয়ার মানুষেরা, তোমাদেরকে আমি আল্লাহ তাআলা এত সুন্দর করে, এত মায়া করে আর মহব্বত করে বানাইছি, পৃথিবীর আর অন্য কোনো জিনিস আমি এত মায়া মহব্বত আর সুন্দর করে বানাই নাই। তাহলে আল্লাহ বলছেন যে আমি এই 10 মুহররম মানুষদেরকে সুন্দর করে, সুন্দর আকৃতি দিয়ে, উত্তম করে, সবার থেকে দামি করে আমি আল্লাহ তাআলা যেদিন বানিয়েছিলাম সেদিনও ছিল 10 মুহররম।
আল্লাহ তাআলা 3 নম্বর বলেন, আমি আল্লাহ তাআলা যেদিনকে শয়তান তাকে আমার বেহেশত থেকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছিলাম আর শয়তান বলে উপাধি দিয়ে দিয়েছিলাম, সেই দিনও ছিল 10 মুহররম আশুরার দিন। এই কিতাবের বিভিন্ন ইতিহাস পড়লে দেখা যায় যে এই 10 মুহররম আশুরার দিন কারোর দোয়া আমার আল্লাহ তাআলা কবুল করে তার কপালকে খুলে দিয়েছেন, নসিব খুলে দিয়েছেন। আবার আমার আল্লাহ তাআলা কারোর উপরে রাগ করে গুসা করে ওই বান্দার থেকে নিজের মুখ ফিরায় নিয়েছেন, আর এই 10 মুহররম তার ধ্বংস অনিবার্য করেছে। যেমন শয়তান যখন আল্লাহ তাআলার দরবারে উপস্থিত সমস্ত ফেরেশতাদেরকে বলল যে তোমরা আদমের সামনে সেজদা দাও, তাকে সম্মানিত করো। শয়তান সেদিন সেজদা দেয় নাই। শয়তান সেদিন কি বলেছিল? আল্লাহ তাআলা কোরআনে কারীমের 38 নম্বর সূরা, সূরা সাদের 71 নম্বর আয়াত থেকে ঘোষণা করছে। দেখেন, রব্বুল আলামিন বলেন, إذ قال ربك للملائكة إني خالق بشرا من طين فإذا سويته ونفخت فيه من روحي فقعوا له ساجدين. আল্লাহ তাআলা বলেন, ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী খালিকুম বাশারাম মিন তিন। স্মরণ করো যখন তোমার রব ফেরেশতাদের উদ্দেশ্যে বলেছিলেন, আমি মাটি হতে মানুষদেরকে সৃষ্টি করব। ফাইযা সাওয়াইতুহু ওয়া নাফাখতু ফীহি মিন রূহি, যখন আমি তাকে সুষম করব এবং তার মধ্যে আমার রূহ দান করব, আর যখন সে পরিপূর্ণ সৃষ্টি হয়ে যাবে তখন তোমরা সবাই ফাকাউ লাহু সাজিদিন, তাকে সেজদা দিয়ে সম্মান করবে। সমস্ত ফেরেশতাদেরকে আল্লাহ যখন সেজদা দিতে বললেন, সকল ফেরেশতা হযরত আদমকে সেজদা করলো, কিন্তু শয়তান বলে উঠল, ওগো রব আল্লাহ, তুমি যে আদম রে বানাইছো ওই আদম তো মাটির সৃষ্টি, আর আমি শয়তান তো আগুনের সৃষ্টি। আগুন জ্বালাইলে আগুন উপরের দিকে যায়, আর মাটি যদি উপর থেকে ছেড়ে দেন ওই মাটি নিচের দিকে চলে যায়। অতএব আমি আগুনের তৈরি হয়ে মাটি দিয়া তৈরি করা মানুষকে আমি সেজদা করতে পারবো না।
সেদিন আল্লাহ তাআলা বলেছিলেন, ওগো শয়তান, আজ থেকে তুমি আর আমার কোনো নেককার বান্দা নও, আজ থেকে তোমার আমি বিতাড়িত করে দিলাম, বের করে দিলাম, আর তোমাকে আমি শয়তান হিসেবে রূপান্তর করে দিলাম। কিয়ামতের আগ পর্যন্ত তুমি শয়তান হিসেবে থেকে যাবে। নাউজুবিল্লাহ। এখন আপনার প্রশ্ন হতে পারে, হুজুর বললেন যে সব ফেরেশতাদেরকে আল্লাহ সিজদা দিতে বলল, তাহলে এর মাঝখানে শয়তান আসলো কোথা থেকে? প্রশ্ন আসে না ভাই? শয়তান তো জিন, সব যদি ফেরেশতা থাকে তাহলে শয়তান আসলো কোথা থেকে? চলেন আমরা 4 নম্বর পয়েন্টে গেলে সেই উত্তর পেয়ে যাব। আল্লাহ তাআলা বলছেন এই মুহররমের এই 10 তারিখ এত গুরুত্বপূর্ণ হওয়া 4 নম্বর কারণ হলো, আল্লাহ তাআলা যেদিন এই পৃথিবী সৃষ্টি করেছিলেন, এই পৃথিবী ছিল পানি, আর কিচ্ছু ছিল না। তো সমস্ত পানির আল্লাহ একসাথ করে সর্বপ্রথম ফেনা সৃষ্টি করলেন। সেই ফেনা থেকে আল্লাহ তাআলা মাটি সৃষ্টি করলেন। সেই মাটি সর্বপ্রথম কোথায় সৃষ্টি করেছিল দুনিয়া? আসমানের বাইতুল মামুর নামে একটা কাবা আছে, যে কাবাটা ফেরেশতারা তোয়াফ করে। তো ওই বাইতুল মামুরের ঠিক সোজাসুজি বর্তমান আমাদের যে কাবা, সে কাবা ঘর। তা আল্লাহ তাআলা বলছেন, আমি সর্বপ্রথম ফেনা সৃষ্টি করেছিলাম, ফেনা থেকে মাটি সৃষ্টি করেছিলাম, সেই জায়গাটা ছিল কাবা, বাইতুল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, যেদিন আমি আল্লাহ তাআলা এই দুনিয়া সৃষ্টি করেছিলাম সেদিনও ছিল 10 মুহররম আশুরার দিন। এই জন্য আশুরার দিন আল্লাহর কাছে গুরুত্বপূর্ণ, এই জন্য আশুরার দিন আল্লাহর কাছে দামি। এই জন্য আশুরার দিন আমার আল্লাহ তাআলার দরবারে যে মাফ চাবে তারই আল্লাহ মাফ করবেন। কারণ একটা দুইটা তিনটা নয়, হাদিসের কিতাবে বিভিন্ন তাফসীরের কিতাবে পাওয়া যায় 16 থেকে 20টা ঐতিহাসিক ঘটনা ঘটার কারণে এই 10 মুহররম আমার আল্লাহ তাআলার দরবারে দামি। তাহলে আল্লাহ তাআলা বলছেন, এই পৃথিবী যখন প্রথম সৃষ্টি করলাম সেদিন ছিল 10 মুহররম। পৃথিবী সৃষ্টি করার পরে আমি আল্লাহ তাআলা জিন জাতিকে সৃষ্টি করলাম এবং জিন জাতিকে বসবাস করবার জন্য আমি আল্লাহ তাআলা দুনিয়ায় পাঠাইয়া দিলাম।
কিন্তু জিন জাতি তারা বড্ড মারাত্মক খারাপ। বসবাসের নামে তারা একে অপরের সাথে গন্ডগোল, মারামারি, হানাহানিতে লিপ্ত হয়ে যেত। ভাই ভাইকে দেখতে পারতো না, বোন ভাইরে দেখতে পারে না, সন্তান তার পিতারে দেখতে পারে না, পিতা তার সন্তানকে দেখতে পারে না। মারামারি হানাহানি এক পর্যায়ে যখন অনেক বেশি হয়ে গেল, আমার আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডেকে বললেন, ওগো আমার ফেরেশতা যাও, এরা তো কখনোই ভালো আচরণ করতে দেখি না, এদেরকে পিটায়া পাটায়া তোমরা জঙ্গলে পাঠায়া দাও, আর এই দুনিয়ার জমিনে তোমরা বসবাস করতে শুরু করো। আমার আল্লাহ তাআলার আদেশ অনুযায়ী এবার জিন জাতিকে পিটায়া জঙ্গলে পাঠিয়ে দেওয়া হলো। এই জন্য দেখবেন জঙ্গলে যে সমস্ত জায়গায় বিভিন্ন ঝোপঝাড় হয়, বিভিন্ন বড় বড় জঙ্গল, এগুলার ভিতরে জিন জাতির বসবাস বেশি। আল্লাহ তাআলা তার অর্ডার অনুযায়ী ফেরেশতারা জিন জাতিদেরকে পিটায়া জঙ্গলে পাঠায়া দিল। কিন্তু ঠিক ওই সময় সমস্ত জিন জাতিগুলা যখন জঙ্গলে চলে গেল, ওই জিনদের ভিতরে একটা বাচ্চা ছিল, তার নাম ছিল আজাজিল। কি নাম ছিল ভাই? আজাজিল। ছোট্ট বাচ্চাটা দেখতে দেখতে ফুটফুটে সুন্দর, লাল বর্ণের চেহারা, একবার তাকালে আবার তাকাতে মন চায়, ঠিক এমন চমৎকার চেহারা। ওই ছোট্ট পিচি বাচ্চাটারে রেখে সব পালায়া গেল। ফেরেশতারা আল্লাহরে ডেকে বললেন, ওগো মালিক আল্লাহ, সমস্ত জিন জাতি তো চলে গেল, কিন্তু ছোট্ট ফুটফুটে সুন্দর একটা বাচ্চাকে ফেলে গেছে। মালিক আপনি যদি অর্ডার করেন মেরে ফেলবো, নাইলে রেখে দিও। আমার আল্লাহ তাআলা বললেন, ঠিক আছে, ওরে রেখে দাও তোমাদের কাছে, ও তোমাদের সাথে থাকো, আর ওর খাবার দাবারের ব্যবস্থা সব আমি আল্লাহ তাআলা জিবরিলের মাধ্যমে করে দিব। সুবহানাল্লাহ। দিন যেতে লাগলো, দিন গড়ায় একদিন, দুই দিন, পাঁচ দিন, বছর, মাস, দিন যত যায় তত দেখা যায় ওই আজাজিল এত ইবাদত বন্দেগী করে, ফেরেশতাদের থেকেও সে বেশি ইবাদত বন্দেগী করে। ইবাদত বন্দেগী করতে করতে আমার আল্লাহ তাআলার দরবারে এই পরিমাণ ইবাদত করলো, আমার আল্লাহ তাআলা তাকে পুরস্কার হিসাবে আজাজিল নাম থেকে তাকে নাম দেওয়া হলো মুআল্লিমুল মালাইকা, অর্থাৎ সমস্ত ফেরেশতাদের সরদার। নাম কি ছিল? আজাজিল। আর আল্লাহ বানাইলেন কি? মুআল্লিমুল মালাইকা, ফেরেশতাদের সর্দার।
যখন ফেরেশতাদের সর্দার হলো, আমার আল্লাহ তাআলা ঠিক ওই সময় হযরতে আদমকে সৃষ্টি করলেন। আর আমার আল্লাহ তাআলা সেজদা করতে বললেন, তখন সেজদা করলো না, নিজের ভিতরে অহংকার ঢুকালো, বলল মালিক এটা কখনোই সম্ভব নয়, কারণ সে হলো মাটির সৃষ্টি আর আমি হলাম আগুনের সৃষ্টি, তার থেকে আমার সব দিক দিয়া ক্ষমতা সব কিছু বেশি, তাই আমি তাকে সেজদা করতে পারবো না। আপনি যত কথাই বলেন। আমার আল্লাহ তাআলা বললেন, যাও, আজকে থেকে তোমার মুআল্লিমুল মালাইকা নাম বাদ দিয়া তোমার নাম শয়তান দিয়ে দিলাম, যাও যাও যাও, আজকে থেকে আমার দরবারে আর কোনো জায়গা নেই। শয়তান জিজ্ঞেস করলো, আল্লাহ বাইক যে করে দিতেছেন তা কতদিন? আল্লাহ বললো, কিয়ামত পর্যন্ত। শয়তান চিন্তা করলো, যেহেতু কিয়ামত পর্যন্ত, তাহলে আমারও কিছু ফোন দিয়ে আঁকার দরকার। তা কি ফোন দিয়ে আঁকবে? শয়তান বলল, আল্লাহ আপনি যেহেতু আমার বের করেই দিবেন, তাহলে আমার কিছু চাওয়া আছে। আল্লাহ বললেন, কি চাওয়া বলো? চাওয়ার শুরুতেই বললো, ক্বালা রব্বি, ওগো আমার রব। আল্লাহ চিন্তা করলো, শয়তান আমি বাইর করে দিলাম, তাও কয় ক্বালা রব্বি, ওগো আমার রব। আল্লাহ বললেন, ঠিক আছে বলো কি বলবা। শয়তান বলল, আল্লাহ কিয়ামত পর্যন্ত আমার হায়াতটাকে বৃদ্ধি করে দেন। আল্লাহ বললো, ঠিক আছে দিলাম। এরপরে বললো যে আল্লাহ একটুকু হবে, আরো কিছু লাগবে। কি লাগবে? আল্লাহ তুমি আমার এমন শক্তি দাও যাতে মানব জাতির শিরা উপশিরার ভিতরে ঢুকে আমি যেন এদের ধোকা দিতে পারি, সেই শক্তি আমারে দাও। আল্লাহ বললো, দিলাম। তারপরে বললো যে আল্লাহ তাও হবে না, আমার আরো কিছু লাগবে। কি? আল্লাহ একদম ধোকা দেওয়ার মতন হাই কোয়ালিটির যে পরিমাণ শক্তি দরকার তুমি আমারে তা দাও। আল্লাহ বললো, তুই যা চাইলি সব দিন। শয়তান এবারে ডেকে বলল, মালিক আল্লাহ, আপনার কাছে আমি একটা চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, আপনি যে এত এত জান্নাত বানাইলেন বনি আদমের জন্য, এই জান্নাত বানায়া কোনো লাভ নাই, আপনি বেশি বেশি জাহান্নাম বানান। আমার আল্লাহ তাআলা বলল, কেন? শয়তান বলল, ওগো মালিক আল্লাহ, আপনি যে আমারে ক্ষমতা দিছেন আর শক্তি দিছেন, এই ক্ষমতা দিয়া আমি বনি আদমকে ধোকা দিয়ে দিয়ে আমি প্রত্যেকটা বনি আদমকে জাহান্নামে নিয়ে যাব।
আল্লাহ বলল, চ্যালেঞ্জ করলা? হ্যাঁ, চ্যালেঞ্জ করলাম। আল্লাহ বলল, ওয়াইজ্জাতি ওয়া জালালি ওয়ারতিফাই মাকানি, ওগো শয়তান, আমিও তোমারে চ্যালেঞ্জ করলাম, আমার বান্দারে দিয়া তুমি যত গুনাহ করাও না কেন, আমার বান্দা যদি এক ফোঁটা চোখের পানি ফেলে আমি আল্লাহর কাছে ক্ষমা চাই আর তওবা করে, আমি আল্লাহ তাআলা আমার বান্দার জীবনে যত গুনাহ থাকুক না কেন তার জীবনের সব গুনাহগুলো আমি আল্লাহ তাআলা ক্ষমা করে দিব। আল্লাহ তাআলা বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আমার আল্লাহ তাআলা বললেন, ও আমার বান্দারা শোনো, তোমরা যদি ঈমান না আনো তাহলে নতুন করে ঈমানটা নবায়ন করো, আর যদি ঈমান আনার পরে তোমরা যদি গুনাহ করে থাকো তাহলে নতুন করে নতুন করে ঈমান নবায়ন করার পরে আমি আল্লাহর কাছে তওবা করো, ইস্তেগফার করো। যদি তওবা করার মতো করতে পারো, ওগো বান্দা, তোমার চোখের কোনা বেয়ে বেয়ে পানিগুলা থুতনির নিচে আসার আগে আগে আমি আল্লাহ তাআলা তোমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলা মাফ করে দিব। সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা শয়তানকে জানাইয়া দিলেন যে যাও, তুমি যত বড় ধোঁকা দাও, কিন্তু বান্দা আমার কাছে ক্ষমা চাইবে আর আমি আল্লাহ সব মাফ করব। তাহলে এই 10 মুহররম গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ দিন হওয়ার আমরা 5 নম্বর কারণ জানলাম। 6 নম্বর, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, তাদের দুইজনকে আল্লাহ যখন জান্নাত থেকে বের করে দিলেন, একজনকে দিলেন শ্রীলঙ্কায়, আরেকজনকে দিলেন সৌদির জেদ্দায়। প্রায় 40 বছর দুইজন আলাদা। আল্লাহর কাছে মাফ চাইতে চাইতে, ক্ষমা চাইতে চাইতে যেদিন আল্লাহ তওবা কবুল করে নিলেন আর দুইজনরে একসাথে আবার মিলাইয়া দিলেন, সেই দিনও ছিল এই 10 মুহররম। সুবহানাল্লাহ। এই যে বলেছি না যে কাউরে আল্লাহ কাউর দোয়া কবুল করছেন, নসিব খুলে দিছেন, আবার কাউরে আল্লাহ ধ্বংস করছেন এই দিনে। যেহেতু সময় সংক্ষিপ্ত, আমি শুধুমাত্র শিরোনামগুলো বলে শেষ করবো ইনশাআল্লাহ। 7 নাম্বার, এই আশুরার দিন গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ এবং আল্লাহর দরবারে দামি হওয়ার আরেকটি অন্যতম কারণ, এই দিনে আল্লাহ তাআলা সাইয়্যিদিনা হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই পৃথিবী থেকে একদম সরাসরি জান্নাতে গমন করিয়েছিলেন। সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা কোরআনে কারীমের 19 নম্বর সূরা, সূরা মারিয়ামের ভিতরে আল্লাহ তাআলা তুলে ধরেন। আল্লাহ।